প্রচণ্ড ঠান্ডার কারণে যুক্তরাজ্যে ফ্লু পেশেন্টের সংখ্যা বেড়ে গেছে এবং এনএইচএসে প্রচণ্ড চাপ পড়েছে, এমন কথা জানিয়েছে এনএইচএস। তারা বলছে, বর্তমানে এনএইচএসের মধ্যে, ইংল্যান্ডের হাসপাতালগুলোর মধ্যে ফ্লু আক্রান্ত রোগীর সংখ্যা বিগত সময়ের তুলনায় প্রায় চার গুণ বেড়ে গেছে। এ অবস্থায় হাসপাতালগুলো অতিরিক্ত বেডের ব্যবস্থা করেছে এবং সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে বলে এনএইচএসের পক্ষ থেকে বলা হয়েছে। সর্বশেষ যে তথ্য দেখা গেছে সেটিতে বলা হচ্ছে, গত সপ্তাহের শেষে প্রায় পাঁচ হাজার রোগী যারা ফ্লুতে আক্রান্ত তাদেরকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে, যেটি এর আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় তিন দশমিক পাঁচ শতাংশ পাঁচ গুণ বেশি, এ যদিও দুই হাজার বাইশ সালের তুলনায় কিছুটা কম। এবং এখানে যারা এনএইচএসের শীর্ষ ব্যক্তি রয়েছেন তারা বলছেন, এনএইচএসের উপর এই যে চাপ এটি অগ্রহণযোগ্য এবং খুবই কঠিন সময় পার করছে এনএইচএস। যদিও সাধারণত শীতের মৌসুমে এনএইচএসের উপর প্রচণ্ড চাপ থাকে, কিন্তু এবছর ফ্লুর কারণে সে চাপটা আরও বেশি বলে বলছেন তারা। এখানে এনএইচএসের National Clinical Director for Urgent and Emergency কেয়ারের প্রফেসর জুলিয়ন রেডহেড তিনি বলছেন যে যেটি ফ্লুর কারণে যে চাপ পড়েছে এনএইচএসের উপর সেটি আগের চেয়ে বেশি এবং গত সপ্তাহে শেষ দিনে প্রায় পাঁচ হাজার রোগীকে সেবা দিতে হয়েছে এবং এই ঠান্ডা আবহাওয়ার কারণে কিন্তু এটি প্রতিদিন চাপ বাড়ছে। পাশাপাশি তারা এনএইচএসের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, যারা ফ্লু ভ্যাকসিন পাওয়ার যোগ্য তারা যেন ফ্লু ভ্যাকসিন নিয়ে নেয়। এক তথ্যে দেখা গেছে প্রেগন্যান্ট উইমেনদের মধ্যে তেত্রিশ শতাংশ, যারা রিস্ক গ্রুপে রয়েছে তাদের মধ্যে সাঁইত্রিশ শতাংশ এবং পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক যারা রয়েছেন তাদের মধ্যে তিয়াত্তর শতাংশ মানুষ ইতিমধ্যে ফ্লু ভ্যাকসিন নিয়েছে, বাকিরা নেয়নি। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলছে তারা সাধারণত এই সময়ে এই ধরনের অবস্থার মুখে পড়ে, কিন্তু যারা ফ্লু ফ্রি ফ্লু ভ্যাকসিন পাওয়ার যোগ্য তারা যেন সেটি নিয়ে নেয়। এনএইচএসের পক্ষ থেকে আরেকজন যিনি এনএইচএস কনফেডারেশনের চিফ এক্সিকিউটিভ ম্যাথিউ টেইলর তিনি বলেছেন, এই পরিস্থিতি মোকাবেলার জন্য এনএইচএস সম্ভাব্য সব কিছু করেছে, তারা অতিরিক্ত বেড দিয়েছে এবং তারা সব কিছু করার চেষ্টা করছে, কিন্তু এটি জাতীয়ভাবে একটি বিপর্যয়কর অবস্থা। এছাড়া আরেকটি তথ্য দেখা গেছে, গত সপ্তাহে প্রায় বারো হাজার দুশো জন রুগী অ্যাম্বুলেন্সে ছিলেন এক ঘন্টার বেশি সময় ধরে এবং তারপরেই তারা হাসপাতালে চিকিৎসার জন্য যেতে পেরেছেন, তার আগ পর্যন্ত তাদেরকে অ্যাম্বুলেন্সে অবস্থান করতে হয়েছে। এই সব অবস্থা ইংল্যান্ডে রয়েছে। এর পাশাপাশি স্কটল্যান্ডে বলা হয়েছে সেখানেও ফ্লুর জন্য বেশ বেশি সংখ্যায় মানুষজন হাসপাতালে ভর্তি হচ্ছে এবং এর কারণে ভেরি সিগনিফিক্যান্ট প্রেশার হিসেবে উল্লেখ করেছেন সেখানকার ফার্স্ট মিনিস্টার জন সুয়েনি। ওয়েলসের গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের ওখানে হাই লেভেল অফ ডিমান্ড রয়েছে ফ্লু রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য। বর্তমানেও অ্যাম্বার কোল্ড হেলথ যে ওয়ার্নিং সেটি রয়েছে ইংল্যান্ডে এবং যুক্তরাজ্যের অনেক জায়গায়। এই অবস্থায় এই সপ্তাহে কিংবা সামনের সপ্তাহে আরও বেশি প্রেশার এনএইচএসের উপর পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Sarwar Hossain, Top News, London.